এই জায়গাটা হচ্ছে ইছামতি নদীর পাশ দিয়েই গেছে। এই সেই রাস্তায় ঢুকছি যেখানে তোমাদেরকে বললাম যে ভুতুড়ে রাস্তা, সুন্দরবন ভান্ডারখালীতে কিন্তু ভুতুড়ে রাস্তায় কিন্তু ঢুকছি। দেখো কিন্তু সব জায়গায় কিন্তু এরকম তোমার বিল টাইপের মতন আছে, যেখানে মাছ চাষ হয়, ধান চাষ হয়। দেখো বন্ধুরা, চারি সাইডে কিন্তু অন্ধকার। তোমাদের ফ্ল্যাশটা বন্ধ করে তোমাদেরকে দেখাই। দেখো এইবার শুধু আমাদের কয়েকটা গাড়ি কিন্তু রয়েছে এখানে। ও সেরা সেরা জায়গা, সেরা জায়গা। এই জাস্ট একটু রাত্রেবেলা কিন্তু আমরা বেরিয়েছি, আর যেই জায়গা আমরা একটু ঘুরতে বেরিয়েছি তোমাদেরকে দেখাবো। যেই জায়গাটায় আছি না, পুরো অন্ধকার। দেখো আমার পিছনে রয়েছে এই রাস্তাটা পুরো মানে ভুতুড়ে এলাকা, যেমন বলা হয় যে ভুতুড়ে এলাকা, পুরো অন্ধকার, প্রায় কয়েক কিলোমিটার পুরো অন্ধকার, মানে একটা ভয় ভয় টাইপের লাগছে। আর আমরা অনেকটা পথ পেরিয়ে এসেই কিন্তু এরকম একটা মেন রাস্তা পেয়েছি। তোমাদেরকে এবার সেটা দেখাবো যাওয়ার পথে যে কেমন ভুতুড়ে জায়গা, তোমরা দেখলে বুঝতে পারবে। মানে মানে যদি হট করে কেউ ঢোকে না একা একা, মানে ভয় পেয়ে যাবে। আমরা যখন ফার্স্ট ঢুকছিলাম এরকম ভয় পেয়ে যাওয়ার মতন। এবার তোমাদেরকে সেটা দেখাবো, তোমরা দেখো শুধু সেটা কমেন্টের মধ্যে অবশ্যই জানাবে। আর এই যে ভিউটা তোমরা দেখতে পারবে রাতের ভিউটা, সেই রাতের ভিউটা তোমাদেরকে দিনের বেলাও দেখাবো। দিনের বেলা আমরা কিন্তু এই রাস্তা দিয়ে আসলাম, ঠিক আছে, এই যে রাস্তাটা, এই রাস্তা দিয়েই আসলাম, এসে এই একটা মেন রাস্তায় দাঁড়ালাম। বন্ধুরা সব দাঁড়িয়ে আছে, জাস্ট একটু এখানে একটু আর বিশ্রাম রেস্ট নিচ্ছে। আর এই যে দেখতে পাচ্ছ সব জায়গায় কিন্তু এরকম তোমার বিল টাইপের মতন আছে, যেখানে মাছ চাষ হয়, ধান চাষ হয়। দেখতে ওখানে কিন্তু ধানের ক্ষেত রয়েছে। অসাধারণ অসাধারণ। এই যে জায়গাটা আমরা এখন যাচ্ছি বন্ধুরা, এই জায়গাটা হচ্ছে ইছামতি নদীর পাশ দিয়েই গেছে। দিনের বেলা তোমাদেরকে একটু ভিউ দেখাবো, রাত্রেবেলাও দেখাবো। এই রাস্তাটাও চলে গেছে। এই দিকটা দেখো, এই যে পিছনে দেখতে পাচ্ছ, এটা কিন্তু ইছামতি নদী কিন্তু পার হয়েছে। এই যে এই আমার পিছনে যেটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু সব ইছামতি নদীর পাশ দিয়েই কিন্তু আমরা যাচ্ছি। বেশ সুন্দর একটা পরিবেশ, দারুণ দারুণ অসাধারণ কিন্তু পরিবেশটা, পুরো গ্রাম্য পরিবেশ, অসাধারণ গ্রাম্য পরিবেশ। তো একটা জিনিসের ফিলিংস হচ্ছে, আমরা পুরুলিয়ায় গেছিলাম, পুরুলিয়ায় কিন্তু এরকম কিন্তু বেশ কিছু সিন কিন্তু ছিল যে পুরুলিয়ার পাহাড়ের পাশ দিয়ে যাচ্ছি, ভিতর দিয়ে পাশ দিয়ে এরকম খাড়া খাদ রয়েছে, গাছ রয়েছে।
সেরা জায়গা, সেরা জায়গা, অসাধারণ অসাধারণ জায়গা। পুরো একদম ইটের রাস্তার মধ্যে দিয়ে যাচ্ছি, দুই সাইডে পুরো রয়েছে বাড়ি, আর দুই সাইডে গাছ, আর মিডল দিয়ে রাস্তা। দিনের বেলা না দেখলে মজা পাবে না বন্ধুরা, রাতে যা মজা পাবে দিনের বেলা তার 100% বেশি মজা পাবে। দেখো, উফ, অসাধারণ অসাধারণ। দিনের বেলা ভালো হয়, যার জন্য কিন্তু মাফলার টাফলার পরে নিয়েছি। দেখো সবাই কিন্তু মোটামুটি মাফলার পরেছে। ভাই কেমন লাগছে? ভালো, খুব ভালো না? অসাধারণ জায়গা। দিনের বেলা ভিডিও পাবে তো?
অবশ্যই পাবে বন্ধুরা।
অবশ্যই তোমরা বন্ধুরা কিন্তু দিনের বেলা ভিডিও অবশ্যই পাবে তোমরা। দেখো শুধু ভিডিওটা, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, কারণ এত সুন্দর ভিউ কিন্তু তোমরা আরো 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 পাবে। আর কালকে সকালে তোমাদেরকে আরো একটা লেটেস্ট আপডেট দেবো। কালকে কিন্তু আমরা যাবো হচ্ছে এই সেই রাস্তায় ঢুকছি যেখানে তোমাদেরকে বললাম যে ভুতুরে রাস্তা, সুন্দরবন ভান্ডারখালিতে কিন্তু ভুতুরে রাস্তায় কিন্তু ঢুকছি। দেখো কোথাও কিন্তু লোকজন কিন্তু খুব কম এই রাস্তায়, বসত বাড়িও কিন্তু খুব কম, শুধু চারিদিকে গাছ আর সাইডে রয়েছে সব হচ্ছে জমি যেখানে চাষবাস হয়। দেখো তোমাদের বাড়িগুলোকে তোমাদেরকে দেখায় একবার। মানে এই দিনের বেলার ভিউয়ের ভিডিওটা তোমরা অবশ্যই পাবে, রাত্রিবেলা তোমাদেরকে দেখাচ্ছি। দেখো
আমরা সারা রাত চালাবো, সারা রাত।
সারা রাত আমরা ঘুরবো এরকম এসছি ঘুরতে, মানে সারাদিন রাত ঘুরবো। এগুলো হচ্ছে মাঠ, অন্ধকার জায়গায় পুরো যেই মানে এরিয়াটা তোমাদের কি বলবো, কয়েক কিলোমিটার মানে প্রায় 5-6 কিলোমিটার কিন্তু এরকমই শুধু রাস্তা। দুই সাইডে টুকটাক বাড়ি রয়েছে, দেখো টুকটাক বাড়ি রয়েছে, দুই সাইডে টুকটাক বাড়ি রয়েছে আর এরকম জমি।
ভিডিও কর, ভিডিও।
দেখো সবাই কিন্তু যাচ্ছে, আমরা পিছনে রয়েছি। হালকা আলো দেখাচ্ছে, তাই জন্য এর জন্য হালকা আলোতে তোমাদের ভালো বুঝতে পারবে। দেখো যে রাস্তাটা দেখতে পাচ্ছি যে যাচ্ছে, এটা কিন্তু পুরো অন্ধকার। বাপরে বাপ, পুরো ভুতুরে। এগুলো কিন্তু সেই মানে অনেক পুরনো বাড়ি, কিন্তু সব মাটির বাড়ি কিন্তু এখনো দেখা যায়। দিনের বেলা তোমাদেরকে আরো ভালোভাবে দেখাবো।
বললো চ নতুন একটা জায়গা তোদেরকে নিয়ে যাই, এর জন্য আমরা এই জায়গাটা এসেছিলাম। আর জায়গাটা দেখে সত্যিই মনটা ভরে গেছে। তবে একটা জিনিস এখানে আমার যেটা বেশি কষ্ট লেগেছে সেটা হচ্ছে এখানে লাইটের ব্যবস্থা অনেকটাই কম। এখানকার মানুষেরা অনেকটাই কষ্টের মধ্যে থাকে, যা লাইট মাইলের পর মাইল শুধু অন্ধকার রাস্তা আর রাস্তা। সেই ভিউটাই তোমাদেরকে দেখালাম।
সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।